জংলার হরিণরা আমার নবীকে চিনে, কিন্তু আজকে আমরা মুসলমান হওয়ার পর আমার নবীকে আমরা চিনতে পারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিতে যাইতেছেন, হঠাৎ করে দেখে এক শিকারী এক শিকারী একটা হরিণকে ধরে রাখছে। হরিণকে ধরার পর আল্লাহ নবী যখন নাকি হরিণের পাশ দিয়ে যায়, আহারে হরিণ আমার নবীকে দেখেই চিনে ফেলছে। এমনি মায়ের নজর দেওয়া নবীজির দিকে তাকায়, চক্ষু দিয়া পানি পড়তেছে, পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের পাশে আসলেন। আসার পর নবীজি হরিণের ভাষা বুঝেন, হরিণ তার নিজের ভাষা দ্বারা বুঝায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা সন্তান জঙ্গলায় রেখে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে খাবার খাওয়ানোর জন্য আমি রাস্তার মধ্যে আসলাম, আসার পর শিকারী আমাকে ধরে ফেলছে। ইয়া রাসূলুল্লাহ, শিকারীকে একটু অনুরোধ জানান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি শিকারীকে অনুরোধ করেন তাহলে আমাকে ছেড়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিচ্ছি, আপনি এইকে কথা দেওয়ার পর আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করাইয়ে চলে আসব। নবীজি যখন হরিণের ভাষা বুঝলেন, বুঝার পর শিকারীকে বলতেছেন, শিকারী তুমি হরিণটাকে ছেড়ে দাও, আমি নবী তার জিম্মাদার হয়ে গেলাম। এমনি শিকারী বলে, না না, হরিণকে ছাড়া যাবে না। শিকারীকে বারবার অনুরোধ করার পর বলে, ঠিক আছে, আমি আপনার কথায় হরিণকে ছেড়ে যাইতেছি, কিন্তু কেন হরিণ শুনে রাখ, তুমি যদি না আসো তোমার বদৌলতে আমি তোমার নবীর গলায় ছুরি লাগাই দিব। নাউজুবিল্লাহ বলে। হরিণী যখন নাকি ছেড়ে দেওয়া হলো, হরিণ দৌড় দিয়ে জঙ্গলে যায়। জঙ্গলা যাওয়ার পর ডাক দেয়া বলে, সন্তান, সন্তানদেরকে ডাক দেয়া যখন নাকি ডাকতেছে, সাথে সাথে সন্তানরা দৌড় মেরে মার কাছে চলে আসছে। মার কাছে আসার পর ডাক দেয়া বলে, মা, এত সময় কোথায় ছিল? পেটের বুকে আমরা তো মরে যাইতেছি। এমনি মা ডাক দেয়া বলে, রে সন্তান, তোরা জানো নি আমাকে শিকারি ধরে ফেলছে। শিকারী। নবীজি আমার নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার কারণে নবীজির অনুরোধে আমাকে ছেড়ে দিছে। আরে সন্তান, জীবনের শেষ বারের মতো দুধ পান কর, দুধ পান করাইবার পর আমি নবীজিকে সারাইবার জন্য চলে যাব। এমনি সন্তানরা ডাক দেয়া বলে, মা, যে নবীকে তুমি শিকারের হাতে দিয়ে আসছো, জানি না ওই নবী কেমন, মনটা চায় ওই নবীকে একবার দেখতে। আমরা আপনার দুধ পান করব না, একটা নজর গিয়ে নবীকে দেখতে চাই। হরিণের বাচ্চা সহ হরিণ যখন নাকি ওই শিকারীর কাছে যায়, শিকারী অবাক, ডাক দেয়া বলে, একটা মাত্র হরিণকে আমি ছাড়লাম, এখন তিনটা হরিণ চলে আসছে। এমনি হরিণ ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানরা আমার উপরে রাগ, কেমনে আমি হরিণ তুমি নবীকে অনুরোধ করে এখানে রেখে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি মাফ করে দেন, আমি আপনার হাতের মধ্যে রশি লাগাইলাম। এমনি শিকারী ডাক দেয়া বলে, নবী গো, আপনাকে হরিণে চিনি, জংলার বাঘ আপনাকে চিনি, অথচ আমি মানুষ হইয়া আপনাকে চিনলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে মাপ চাই গো নবী, মেহেরবানি করে আমাকে কালেমা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ বলেন।